কত টাকা থাকলে যাকাত দিতে হবে? যাকাত অর্থ শুদ্ধ করা। ইসলামের অন্যতম বিধান যাকাত। যাকাত আপনার সম্পদকে পরিশুদ্ধ করে। এটি স্বাধীন পূর্ণবয়স্ক এমন মুসলিম নরনারী যাকাত আদায় করবে, যার কাছে নিসাব পরিমাণ সম্পদ এক বছর অতিবাহিত হবে। নিসাব হল নিত্যদিনের প্রয়োজন পূরণ এবং নিত্য প্রয়োজনীয় সামগ্রী বাদ দেওয়ার পর সাড়ে বাহান্ন তোলা পরিমাণ রূপা অথবা সাড়ে সাত তোলা পরিমাণ স্বর্ণ থাকে, অথবা এর সমমূল্যের ব্যবসার মালামালে জাকাত প্রযোজ্য হয়। এমন প্রধান প্রধান সম্পদগুলো হল স্বর্ণ ও রূপা, গবাদি পশু ও সব ধরনের বাণিজ্যিক পণ্য, দেশি বিদেশি মুদ্রা ও ব্যবসায়িক পণ্যের নিসব নির্ধারণে সোনারূপা হল পরিমাপক। এক্ষেত্রে ফকির মিসকিন ও দরিদ্রদের জন্য যেটি বেশি লাভজনক হবে সেটিকে পরিমাপক হিসেবে গ্রহণ করাই শরীয়তের নির্দেশ। তাই মুদ্রা ও পণ্যের বেলায় বর্তমানে রূপাকে নিসাবি পরিমাপক হিসেবে গণ্য হবে। তাই যার কাছে বাহান্ন দশমিক পাঁচ তোলা রূপা সমমূল্যের নগদ অর্থ, নগদ অর্থের সাথে স্বর্ণ, বন্ড, সঞ্চয়পত্র, শেয়ার, ব্যাংকে জমা করা যে কোনো ধরনের টাকা ফিক্সড ডিপোজিট হলে মূল জমা টাকা অথবা সমমূল্যের ব্যবসার পণ্য থাকলে জাকাত আদায় করতে হবে। জাকাত মূলত হিজরি বা চন্দ্র বছর হিসেবে দিতে হয়, আর হিজরি বা চন্দ্র বছর তিনশো চুয়ান্ন দিনে হয়। জাকাত তিনশো চুয়ান্ন দিন দুই দশমিক পাঁচ শতাংশ। আর যদি সৌর বছর হিসেবে দেওয়া হয় সেক্ষেত্রে এই হিসাবে জাকাত তিনশো পঁয়ষট্টি দিন দুই দশমিক ছয় শতাংশ দিতে হবে। এবছর জাকাত দেওয়ার ক্ষেত্রে পূর্ণ পঁচাত্তর হাজার টাকা প্রদানের আহ্বান জানিয়েছেন রাজধানীর প্রসিদ্ধ ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া দারুল উলুম ঢাকার ইফতা বিভাগের শিক্ষক ও অর্থনৈতিক বিষয়ে প্রসিদ্ধ আলেম মুফতি মাসুম বিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে জাকাতের মাধ্যমে আমাদের সম্পদকে পরিশুদ্ধ করার তৌফিক দান করুন। আমিন।